ওম নম শিবায়, ওম নম শিবায়।
দুষ্ট মারকন্ড, তোর এত বড় সাহস, আমার দূত আসা সত্ত্বেও তুই তার সঙ্গে যাসনি।
শিবায়।
এই পৃথিবীতে তোর আয়ুষ্কাল পূর্ণ হয়েছে,
আমার ভোলানাথকে রেখে কোথাও যাব না।
যেতে তো তোর হবেই। আমি এক্ষুনি এই গদা দিয়ে তোর মস্তক নিশ্চিহ্ন করব।
যমরাজ, তোমার এত বড় সাহস, আমার ভক্তির জান নিতে আসো।
মহাদেব,
তোমার কোনো ভয় নেই বৎস।
আমাকে মার্জনা করবেন মহাদেব, আমার ভুল হয়ে গেছে, কিন্তু এই ছেলের আয়ুষ্কাল এখানেই পূর্ণ হয়েছে, তাই কালের নিয়মে ওকে যেতে হবে।
ভুলে যাবেন না যমরাজ, আপনি শুধু কাল, আমি মহাকাল।
সেটা আমি জানি মহাদেব, কিন্তু কালের তো একটা নিয়ম আছে।
অবশ্যই কালের নিয়ম আছে, কিন্তু এই বালকের নিষ্ঠায় এবং সততায় আমি তুষ্ট। আমি আজ থেকে চিরঞ্জীবী হবার বর দিলাম তোমাকে। ওঠো বৎস। যমরাজ, আপনার এমন ভুল মানায় না।
কিন্তু কালের তো এই নিয়ম প্রভু, জন্ম নিলে মৃত্যু তার অবধারিত। এই ছেলের আয়ুষ্কাল 16 বছর পর্যন্ত নির্ধারিত। কালের নিয়মে তাকে আমি নিয়ে যেতে এসেছিলাম। মার্কণ্ডের ভক্তিতে আমি সন্তুষ্ট। এবার আমাকে যাওয়ার অনুমতি দেন প্রভু।
তথাস্তু বৎস, তুমি পিতা মাতার কথা মেনে চলবা বৎস। আর আমি আসি।